কথা তো ঠিকই কছু বন্ধু, আসলে গরুটা পড়ে গেছি বেতালে, টিয়া তখন যেভাবে কামাই করাই নাকবো। আচ্ছা কুদ্দুস ভাই, হ্যাঁ, আপনারা যে দিয়া গেলাম হাতে, 7 দিন একটু ভালো করে টেলিং টেলিং করা, 7 দিন পর পাঠাই দেন নাকি বন্ধু?
হ্যাঁ, টেনশন নেওয়া লাগবে না, ঠিক আছে।
আচ্ছা ভাই, আমরা গেলাম তাহলে। কি রে বন্ধু, কি রে খবর?
আরে বন্ধু, লোকেশন খুঁজতেছি। আজকে তোর ভাবি আসবে না, 7 দিন পার হয়ে গেছে, ভিডিও বানামু।
ও যাক বন্ধু, তাহলে তো এবার আমরা ভাইরাল হয়ে গেলাম না?
কি কর, শুধু ভাইরাল কে? আরে শুধু ভাইরাল না তো, 3 মাসে কামাবো 45 লাখ। তোর ভাবি আসবে দে।
যাক বন্ধু, অবশেষে আমাদের স্বপ্ন পূরণ, সাকসেসফুল।
সাকসেসফুল আমরা।
আজকে আসবো না, এখনই আসবো?
এখনই আসবো। তাহলে এই লোকেশনটা কিন্তু দারুণ, তাই না?
হ্যাঁ, এই লোকেশনে ভিডিও করা যাবে, সুন্দর আছে।
আরে বন্ধু দেখ, SMS দেওয়া কারা শুরু দিছে ভক্তরা। এই দেখ।
আমি সোহাগে।